নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন যা ওয়েদার, এই ওয়েদারে কিন্তু জ্বর সর্দি কাশি সবার ঘরে ঘরেই লেগে রয়েছে। আর সেই জ্বর সর্দি কাশিতে মুখে যেন কিছুই ভালো লাগে না, মুখে যেন একদমই রুচি নেই। আজকে সেই রুচি ফেরাতেই তৈরি করে ফেললাম একটি ভর্তা রেসিপি, যেন গোটা ভাতটা এই ভর্তা রেসিপিটা দিয়েই শেষ করে ফেলতে পারি। আজকের রেসিপি শিম ভর্তা। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু কোনো নতুনত্ব রেসিপি নয়, খুবই পুরনো একটি রেসিপি। আর এই রেসিপিটা জানতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন শুরু করি রেসিপিটা। তার আগে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে শিম। আপনাদের পরিমাণ মতোই নিয়ে নেবেন। আমি এখানে দেড়শো গ্রাম শিম নিয়েছি। শিমটা এবার কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন শিমটাকে কিন্তু বেশ ছোট ছোট কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে সরাসরি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি কিন্তু রেসিপিটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা শিমগুলো। শিমগুলো দিয়ে কিন্তু আমি হালকা করে একটু নাড়াচাড়া করে শিমগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শিমগুলো কিন্তু বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ওই কালারটা একটুখানি চেঞ্জের জন্য। দেখতেই পাচ্ছেন হলুদ গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু ভেজে নিয়ে এরপর শিমগুলোকে কিন্তু আমি তুলে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, রসুন, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নিচ্ছি। তারপরে ওই কড়াইতেই দিয়ে দিলাম আমি একটা পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচিটাকেও একটু হালকা করে ভেজে নেব। আর কিন্তু কড়াইতে কিন্তু আমি আর তেল ব্যবহার করিনি, ওই সামান্য তেলের মধ্যেই কিন্তু একটুখানি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এই রেসিপিটা জানতে হলে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটাও কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। তারপরে ওই কড়ার মধ্যে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসে, তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে এসছে। এরপর তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে চিংড়ি মাছের মাথা।
আমি এখানে চিংড়ি মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছও নিতে পারেন। আবার কেউ কেউ যদি চিংড়ি মাছে অ্যালার্জি থাকে তাহলে চিংড়ি মাছটা একেবারে স্কিপ করে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের মাথাটা দিয়েছি, এতে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের মাথাগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর কিন্তু আমি মাথাগুলোও তুলে নিচ্ছি, চিংড়ি মাছের মাথাগুলোও কিন্তু আমি তুলে রেখে দেব। তারপর সরাসরি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। সেই মিক্সিং জারের মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি ভেজে রাখা শিম, ভেজে রাখা চিংড়ি মাছের মাথা, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এবং রসুন। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার মিহি করে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মিহি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মিহি করে পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এরপর সরাসরি গ্যাসে আবারও আমি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে ফোড়নে কালো জিরে। কালো জিরেটা একটু চড়বড় করে আসলেই আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছ এবং শিমের পেস্টটা। তো দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ এবং শিমের পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে কিন্তু শিম দিয়ে যতটা পরিমাণ জল বেরিয়েছে সেই জলটা একেবারে শুকিয়ে নিতে হবে। ওই ধরুন যতক্ষণ না কড়াইয়ের গা থেকে আলগা হয়ে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়াচাড়া করেই যেতে হবে। ভর্তাটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ওই কালারটা একটুখানি চেঞ্জের জন্য। এবার আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে কিন্তু শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়াইয়ের গা থেকে উঠে আসছে এবং কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু রেডি হয়ে গেছে এই ভর্তা। দেখতেই পাচ্ছেন একেবারে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর কড়াইয়ের গা থেকে উঠে আসছে। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই ভর্তা রেসিপি। দেখবেন মুখে তো রুচি ফিরবেই, খেতেও লাগবে বেশ। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।